নেপাল, ভুটান এবং ভারত তিনটি দেশে যেতে পারবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা পোর্ট, যেটা আইসিপি, ইন্টারন্যাশনাল চেকপোস্ট। এখান থেকে ঢাকা হচ্ছে 503 কিলোমিটার আর টেকনাফ হচ্ছে 992 কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত 992 কিলোমিটার। এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ আর এটা হচ্ছে বাংলাদেশের অংশ। অর্থাৎ এই খুঁটিটা হচ্ছে একদম সীমানা পিলার।
বাংলাদেশের সর্ব উত্তরের সীমান্তবর্তী স্থান পঞ্চগড় জেলার তেঁতুলিয়ায় অবস্থিত বাংলাবান্ধা চেকপোস্ট। এটি শুধুমাত্র বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দরই নয়, বরং ভ্রমণ পিপাসুদের কাছে এক আকর্ষণীয় স্থান। আজ আমরা জানব বাংলাবান্ধার ইতিহাস, গুরুত্ব এবং এর পরিবেশ। বাংলাবান্ধা চেকপোস্ট 1997 সালে আনুষ্ঠানিকভাবে স্থলবন্দর হিসেবে যাত্রা শুরু করে। এর মাধ্যমে বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ সহজতর হয়েছে। ভারতের ফুলবাড়ী স্থলবন্দরের সঙ্গে সংযুক্ত এই বন্দর দিয়ে প্রতিদিন অসংখ্য পণ্যবাহী ট্রাক চলাচল করে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আসছি পঞ্চগড় জেলার একদম সর্ব উত্তরের যে জায়গা, এটা হচ্ছে Banglabandha Zero Point. এই জায়গায় এরপরে বাংলাদেশের আর কোনো অস্তিত্ব নেই, কিংবা এর উত্তরে আর কোনো বাংলাদেশ নেই, এটা একদম শেষ পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা এই অঞ্চলটুকুই ঘুরে ফিরে দেখব কি কি আছে জিরো পয়েন্টে। আসলে প্রচুর পরিমাণে পর্যটক এই অঞ্চলটিতে আসে, এটা আমরা ঘুরে ফিরে দেখব আসলে কতটুকু বা কি কি আছে। এখানে জিরোর একটা সাইনবোর্ড আছে, তারপরে আশেপাশে অনেক বেশ প্রাকৃতিক পরিবেশ আছে, একটা মিনি আপনার স্টেডিয়ামের মতো করে করা হয়েছে। সবকিছু দেখব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
যাত্রা শুরু করলাম পঞ্চগড় শহর থেকে। পঞ্চগড় শহর থেকে অল্প কিছুক্ষণ পর পর লোকাল বাস চলাচল করে তেঁতুলিয়া হয়ে বাংলাবান্ধা পর্যন্ত। বাসে যেতে খরচ 100 টাকা, নামিয়ে দিবে বাংলাবান্ধা বাস স্ট্যান্ডে। আর বাসে যেতে যেতে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা যদি না বলি তাহলে কিছুটা অপূর্ণই থেকে যাবে। ইদানিংকালে পঞ্চগড় জেলায় প্রচুর পরিমাণে চা বাগান হচ্ছে এটা জানতাম, কিন্তু রাস্তায় যেতে যেতে চারপাশে বিভিন্ন ফসলের সাথে সাথে এত বেশি পরিমাণের চায়ের বাগান করা হয়েছে এটা জানতাম না। সারা বিশ্বের মধ্যে দার্জিলিংয়ের চা বিখ্যাত, আর দার্জিলিংয়ের সাথে পঞ্চগড়ের আবহাওয়া ও মাটির অনেকটা মিল থাকায় এখানে চায়ের বাগান করা হচ্ছে প্রচুর। চারপাশে অনেক চায়ের বাগানের সৌন্দর্য দেখতে দেখতে চলে যেতে থাকলাম বাংলাদেশের সবচেয়ে উত্তরের উপজেলা তেঁতুলিয়া হয়ে সর্ব উত্তরের স্থান বাংলাবান্ধার দিকে। রাস্তার দুধারে এত সুন্দর চায়ের বাগান করা হয়েছে যে এর সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারলাম না। মনে হচ্ছিল যেন কোনো চায়ের দেশে প্রবেশ করছি।
বাংলাবান্ধা বাস স্ট্যান্ডে নেমেই দেখতে পেলাম এখানে রয়েছে দুইটি রেস্টুরেন্ট। এর মধ্যে একটার নাম হচ্ছে নিউ দার্জিলিং রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট থেকে লাঞ্চ সেরে বাংলাবান্ধা জিরো পয়েন্টের দিকে এগুতে লাগলাম। রাস্তার দুই পাশে পাথর ভাঙার অনেকগুলি প্রতিষ্ঠান চোখে পড়বে। এই পাথরগুলি ভারত থেকে আনা হয় এলসি করে, আর বড় পাথর বিভিন্ন সাইজে ভেঙে তারপর চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
ঠিক এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই যে বাংলাবান্ধার যে আপনার সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটা হচ্ছে এখান থেকে শিলিগুড়ি 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক যেটা সিকিমের মধ্যে 133 কিলোমিটার, আর সিকিমের যে রাজধানী গ্যাংটক হচ্ছে 133, আর সিকিম হচ্ছে 154, আর ভুটান 286, কাঠমান্ডু নেপাল 494। অর্থাৎ এখান থেকে আপনি নেপাল, ভুটান এবং ভারত তিনটি দেশে যেতে পারবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা পোর্ট, যেটা আইসিপি, ইন্টারন্যাশনাল চেকপোস্ট। এখান থেকে আপনি তিনটা দেশে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে Banglabandha zero point.
Banglabandha zero পয়েন্টের কাছে দাঁড়ালে চোখে পড়বে ভারতের দেয়া কাঁটাতারের বেড়া, যে বেড়ার অপর পাশে ভারতের বর্ডারের পাহারাদার বিএসএফ পাহারা দিচ্ছে, আর ভারতের অংশে সেখানের সাধারণ মানুষজন কাজ করছে, যেটা এই ভিডিওতে দেখা যাচ্ছে। ভারতের অংশে বিএসএফের পাহারা দেয়া, সেখানকার রাস্তায় সাধারণ মানুষ ও গাড়ির চলাচল সবই দেখা যায় বাংলাদেশের সীমানায় দাঁড়িয়ে। ভারতে প্রবেশের পর সেখান থেকে কোন শহরের দূরত্ব কতটুকু সেটা তো লেখা আছেই, সেই সাথে আমরা যেমন স্থলবন্দরে দাঁড়িয়ে বিভিন্নভাবে ছবি তুলি, তেমনি ভারতের অংশেও সেখানকার মানুষজন এসে তাদের সীমানায় দাঁড়িয়ে ছবি তুলছে, এটাও দেখতে পেলাম।
একদম বাংলাবান্ধার জিরো পয়েন্টে এই জায়গাটা, পাশেই বড় করে একটি জিরো দেওয়া হয়েছে। এখান থেকেই প্রকৃতপক্ষে বাংলাদেশ শুরু, উত্তর পাশ থেকে। দেখেন অনেক মানুষ এসে এখানে ছবি তুলছে। আমি প্রায় 1 ঘন্টা যাবত এসেছি, পুরো সময় জুড়ে এখানে মানুষজন এসে ছবি টবি তুলতেছে আর কি। পাশে একটি স্টেডিয়ামের মতো রয়েছে মানুষজন বসে থাকার জন্য। এটা অরিজিনালি হচ্ছে প্যারেড গ্রাউন্ড, বিজিবির প্যারেড গ্রাউন্ড। এখানে পর্যবেক্ষণের জন্য ওখানে বসে বসে থাকে বিজিবির অফিসাররা বা তাদের ফ্যামিলি জনেরাও বসে থাকে। এটা হচ্ছে প্যারেড গ্রাউন্ড। প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে প্যারেড অনুষ্ঠিত হয়। ঠিক এই রাস্তা দিয়ে আপনি বাংলাদেশ থেকে আরও তিনটি রাস্তায় যেতে, তিনটি দেশে যেতে পারবেন। একটা হচ্ছে নেপাল, ভুটান আর হচ্ছে ভারত। প্রথমে তো ভারত যেতেই হবে। ভারত পার হওয়ার পর আপনি নেপাল এবং ভুটান এখান থেকে যেতে পারবেন। মানুষজন এখান দিয়ে এটা একটা পোর্ট, এটা হচ্ছে বাংলাদেশ সাইডে বাংলাবান্ধা।
দেখেন এই যে ঠিক এই জায়গা থেকেই বাংলাদেশের ইমিগ্রেশন আগেই পার হতে হয়। তারপর এটা হচ্ছে একটা লাইন, হোয়াইট লাইন। এই হোয়াইট লাইনের পরে এখানে প্রবেশ একেবারে নিষেধ, শুধুমাত্র যারা ইমিগ্র্যান্ট যারা আছে তারা শুধু ভিতরে যেতে পারবে। ওই যে দূরে দেখা যাচ্ছে ভারতের পতাকা, ভারতের গেট, সেখান থেকে ভারত শুরু, বাংলাদেশ ওইখান থেকে শেষ। এখানে বিজিবির চেকপোস্ট রয়েছে, বিজিবি এসে পাহারা দিচ্ছে মানুষ যেন ভিতরে না যায়। এখানে হচ্ছে বাংলাদেশের পতাকা আর ওই ভিতরে রয়েছে ভারতের পতাকা। মানে খুবই অন্যরকম একটা জায়গা। এখানে সিকিউরিটি ফোর্স ইন্ডিয়া এবং বাংলাদেশের উভয় দেশেরই চেকপোস্ট পাশে, এক পাশে এই পাশে বাংলাদেশ, মাঝখানে রয়েছে ইন্ডিয়া। এরপর থেকে একদম মানে তারপর আপনি ইন্ডিয়াতে প্রবেশ করলেন আর কি। এটা বাংলাদেশের হচ্ছে বাংলাবান্ধা এই পোর্টটা। তো এখন যে জায়গায় আছি এটা একদম বাংলাদেশের মানে একদম শেষ প্রান্ত। যদি আপনাকে বর্ডারের দাগটা দেখাই বুঝতে পারবেন, যেখান থেকে ইন্ডিয়ার একদম শুরু বা ইন্ডিয়ার অংশ শুরু হচ্ছে এখান থেকে। এই যে এই দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগের পরে থেকে হচ্ছে ইন্ডিয়ার অংশ, বা আপনি সেন্টার থেকেও বলা চলে। এখানে কিছু সীমান্ত চুক্তি বা বর্ডারে কিছু চুক্তি থাকে, মানে এরপরে আর বাংলাদেশ নাই, এটার পরে আপনি আর বাংলাদেশে থাকলেন না, ইন্ডিয়ার মধ্যে চলে গেলেন ইমিগ্রেশন পার হয়ে। পাশে একটি খুঁটি রয়েছে, যদি খুঁটিটা আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গায় এই খুঁটিটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ অংশ, আর এটার পরে খুঁটিটার পরে হচ্ছে ভারতের অংশ। যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ আর এটা হচ্ছে বাংলাদেশের অংশ। অর্থাৎ এই খুঁটিটা হচ্ছে একদম সীমানা পিলার, এই সীমানা পর্যন্ত হচ্ছে বাংলাদেশ। এরপরে যতটুকুই যাবেন সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করতে হবে। ওই পাশে যতটুকু দেখেন একদম সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে। একেবারে চমৎকার পরিবেশ এখানে। মানে এখান দিয়ে আর কি ইন্ডিয়াতে আপনি যদি গ্যাংটক, দার্জিলিং যেতে চান তাহলে এখান দিয়েই আপনাকে যেতে হবে, এই রুট দিয়ে যেতে হবে, বাংলাবান্ধা পোর্ট ক্রস করে যেতে হবে। আসলে প্রচুর মানুষের আনাগোনা, সবাই এসে এখানে ছবি টবি তুলছে। আসলে বর্ডার এলাকা তো আসলে বাংলাদেশে অনেক বড়, তারপরেও কিছু কিছু বর্ডার রয়েছে যে বর্ডারগুলিতে মানুষ এসে আনন্দ পায়। এর ভিতরে এই বাংলাবান্ধা একটা, কারণ এটা হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরে, এরপরে আর বাংলাদেশ নেই। এই কারণে সবাই এখানে এসে বেশ আনন্দ পায়। জায়গাটা অনেক সুন্দর, বিশাল বড় রাস্তা, সবকিছুই রয়েছে এখানে। একটু বড় করে জিরো পয়েন্ট করা হয়েছে। সবকিছু মিলিয়ে আপনাকে বলতে হবে যে আসলে বাংলাবান্ধা পোর্টটা একটু অনেক সুন্দরই আসলে। ঠিক এখান থেকে ঢাকা হচ্ছে 503 কিলোমিটার, আর কোথায় কত কিলোমিটার এটাও দেখাবো এই ভিডিওতে।
এখানে জিরো পয়েন্ট, এটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। আপনি যখন এখানে আসবেন তখন দেখবেন বাংলাবান্ধা 0 কিলোমিটার, অর্থাৎ এরপরে আর বাংলাবান্ধা নেই, একদম শেষ পর্যন্ত এটা হচ্ছে বাংলাদেশের। আর এই পাশে যদি দেখায় টেকনাফ পর্যন্ত এখানে দেখানো হয়েছে। এখান থেকে ঢাকা হচ্ছে 503 কিলোমিটার আর টেকনাফ হচ্ছে 992 কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত 992 কিলোমিটার। চেকপোস্টের পাশেই ছেলেপেলেরা ক্রিকেট খেলছে, কেউ বসে আছে, কয়েকটা দোকানও বসেছে। একদম চমৎকার পরিবেশ আসলে, এখানে আপনার আসলে ভালো না লাগার মতো কোনো কিছু নেই।
শীতকালের দিন ফুরিয়ে যায় দ্রুত, সূর্য পশ্চিমে হেলান দিয়ে বসে আছে। আমি তেঁতুলিয়ার এই রাস্তায় চা বাগানের মন ভোলানো দৃশ্য আবার দেখার ইচ্ছা নিয়ে আলো থাকতেই উঠে বসলাম বাসে। চারদিকে সৌন্দর্য মনে গেঁথে নিয়ে চলে এলাম পঞ্চগড় শহরের দিকে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। খুদা হাফেজ।